হ্যালো গাইজ, আজকে আমি দেখাবো তোমাদের আমাদের বাড়িতে কি কি গাছ আছে। তো চলো দেখাই। কাঁঠাল গাছ পাকলে পরে এটা পাড়া হবে, এখনও ঠিক পাকেনি। এরপর এখানে আছে মালবেরি গাছ, মালবেরি হয়েছিল গরমের সময়, এখন আর নেই। তারপর এদিকে আছে পাতিলেবু, অনেক লেবু হয়েছে ছোটো ছোটো।
আর এটা হচ্ছে লিচু গাছ, সবে 4 মাসের মতো হয়েছে গাছটার বয়স। এটা হচ্ছে আমড়া গাছ। আর এদিকে নিচে আছে জামরুল গাছ। এটা পেয়ারা গাছ, মাত্র 1 বছরের গাছ এটা। আমাদের বাড়িতে পেঁপে গাছ আছে মোটামুটি 6-7টা, তার মধ্যে এটা একটা।
আমাদের ড্রাগন ফ্রুট গাছ অনেক ড্রাগন ফ্রুট ধরেছে, অনেকদিন পরিষ্কার করা হয় না, তো আজকে এটা পরিষ্কার করব ঠিকঠাক। অনেক ঘাস জমে গেছে গোড়াতে।
Tomorrow.
তো যে কোনো পাতা দিয়ে এটার পরাগ সংযোগ করে দিতে হবে, তাহলেই ভালো মতো ফলটা বেরোবে। আর এটা রাতের বেলায় করতে হবে, কারণ ফুলটা শুধু রাতের বেলায় ওপেন হবে। যখন সব ফল পাকবে তখন তোমাদের সব পেড়ে দেখানো হবে।
3 weeks later.
তো আজকে কাঁঠালগুলো সব পাড়া হবে। আজকে মোটামুটি 5খানা কাঁঠাল পারবে।
তোলা যাবে না।
ওপরের দিকেও অনেক কাঁঠাল আছে, তো সেগুলোই এখন পারবে।
পয়সা কথা ডাল মাল কেটে দিয়ে আসো।
এটাও বড় রে, এটা আরো বড়, এটা আরো বড় এটা।
তো এই কাঁঠালটা আমরা রাখবো, এটা বদিদের দেবো, এটা সুচরিতাদের দেবো, আর এটা ছোটিদের দেবো।
ফেলে দিবি, গিয়ে দেখবো কিনি আমি রাত্রিবেলায়। হয়ে গেছে জায়গাটা।
আস একদমই দেখ একটুখানি আস।
হয়ে গেছে জায়গাটা। ছবি পারিস না, হাত দেখা যায় শুধু।
তো গাছের প্রথম কাঁঠালটা ঠাকুরকে দেওয়া হবে, তারপরে আমরা সবাই খাবো।
তো বাড়ির কাঁঠাল এখন টেস্ট করে দেখা যাক। ভালোই মিষ্টি, বেশ গাছ বেরিয়ে গেছে। এটা খেয়ে দেখ কেমন লাগলো। মিষ্টি আছে বেশ।
তো আজকে মা পেয়ারাগুলো পাড়ছে, তো পেয়ারাগুলো দেখে পুচকিটা খুব মজা পাচ্ছে।
না না না।
এই জায়গাটা ঢেকে দিয়েছি কারণ বৃষ্টির জল জমে গেলে প্রবলেম আছে, তাও অনেকটা জল জমেছে, এটা ফেলতে হবে। তো ড্রাগন ফলগুলো দেখি এখন, বাহ পেকে গেছে। এইটা আজকে পারা যাবে, কিন্তু ওগুলো পরের দিন পারতে হবে, এটা আজকে পেরে নিই।
তো এখন আমি আর মা পেঁপে পাড়ছি, অনেকগুলোই পেঁপে পেকেছে আর একটা পেঁপে পাখিতে খেয়ে নিয়েছে।
নরম হয়ে গেছে সব। ইস রে,
এই যে এই পেঁপেটা পাখিতে খেয়ে নিয়েছে।
কি বড় পেঁপে রে বাবা, একটা বীজ নেই দেখ, একটা বীজ নেই।
তো এবার টেস্ট করে দেখি কীরকম খেতে। খুবই মিষ্টি। তো এই ছিল আমার বাড়ির সব ফল গাছ। এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।